নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সকল সমস্ত ভক্তবৃন্দ এবং যারা আমাকে ভিডিওর মাধ্যমে দেখছেন, সকলে সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। তো আমরা এখন মানে একটা টপিক নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে মানব জীবনের মুখ্য উদ্দেশ্য কী, আমরা মানে কেন মানব জীবন কেন পেয়েছি। আসলে একটা জীবের মানে কোনো জীব শরীরের যে কাজ, চারটা কাজ থাকে, এবং মানব জীবনেও সেই একই চারটা কাজ, সেটা হচ্ছে আহার, নিদ্রা, ভয় এবং মৈথুন। তো একটা জীব, যে কোনো পশু পাখি কীট পতঙ্গ সবাই আহার করে, আমরাও খাই, তারাও খায়, এবং তারাও নিদ্রা, তারাও বিশ্রাম করে, তারাও নিদ্রা বিশ্রাম করে ঘুমায়। আমরাও মানুষও, যে কোনো মানুষ, সাধারণ মানুষ, জীব মানুষও ঘুমায়, তারাও কোনো মানে নিজেকে আত্মরক্ষা করে, ভয় পায়, আমরাও ভয় পাই, তারাও বংশবিস্তার করে এবং এই মানুষ মানব জীবনেও বংশবিস্তার করা হয়। তাহলে কি কারণে আমাদেরকে মানে এই মানব শরীর আমরা পেয়েছি, কি কারণে, সেটাই হচ্ছে মুখ্য বিষয়বস্তু। তো আসলে শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ে রাজগুহ্য যোগ, তো সেখানে এই বিষয়ে বিস্তার আলোচনা করা হয়েছে। তো চুরাশি লক্ষ যোনি রয়েছে, জীবজনি রয়েছে, তার মধ্যে পশু পাখি কীট পতঙ্গ বৃক্ষ এই স্থাবর জঙ্গম ইত্যাদি বিভিন্ন যোনি রয়েছে। তার মধ্যে মানুষের মানব মানবজনিতেও চার লক্ষ প্রজাতির মানব মানব জীবন রয়েছে। তো সে সে বিষয়ে তো আমাদের এই মানব জীবনের মানে আমরা কেন প্রাপ্ত হলাম, এর মুখ্য উদ্দেশ্য কী? তো শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে আমাদের মানে পরম আমাদের আমরা হচ্ছে আমি আমরা হচ্ছে জীব, আমরা অংশ এবং ভগবান হচ্ছেন পূর্ণ। তো অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা, ভগ তাই আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবা করা। তো আমরা প্রত্যেকেই বিভিন্ন স্থানে ছুটছি, যেমন কেউ তার কর্মের জন্য মূলত মানে আমরা প্রত্যেকেই এক একজন এক এক কাজের জন্য ছুটছি। যেমন কেউ আমরা উপাসনার ক্ষেত্রেও আমরা আসলে এই বিষয়টা বুঝতে পারছি না যে পরমেশ্বর ভগবানের উপাসনা হচ্ছে মুখ্য এবং অন্য সমস্ত কিছু গৌণ। তো আমরা আমাদের আকাঙ্ক্ষার বিষয় বিষয়েও আমাদের কোনো মানে ঠিক ধারণা নেই। এখানে বলা হয়েছে ক্ষীণে পূর্ণে মত্তলোকং বিশন্তি। আসলে আমরা এই স্বর্গ সুখ এবং দুঃখ, এই দুইটা জিনিসই জড়জগতে মানুষ সাধারণত প্রাধান্য দেয়। তো সুখ যখন আমাদের যেভাবে সুখের সময় আসবে সুখ আমাদের ভোগ করতে হবে, সেভাবে দুঃখের সময় আমাদের দুঃখ ভোগ করতেই হবে। আমরা চাই বা না চাই, যে কোনোভাবে আমাদের অনিচ্ছা সত্ত্বেও আমাদের এই দুঃখ ভোগ করতেই হবে। তো সেভাবেই আমরা মূলত সকলে স্বর্গের প্রতি ধাবিত, মানে বেশি ধাবিত হচ্ছে। আমাদের মানে মুখ্য উদ্দেশ্য আমরা বুঝতে পারছি না। আসলে মানব জীবনের মুখ্য উদ্দেশ্য ভগবত ধাম প্রাপ্তি। আমাদের এই ভগবত ধামে যাওয়া হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। ভগবান ভগবান যেখানে থাকেন সেটা হচ্ছে ভগবানের আলয়, ভগবানের বাস বাসস্থান। তো সেখানেই প্রত্যেক জীবের মানে প্রত্যেকটা জীবের মেইন গমন, মানে সেখানে আমাদের যাওয়া হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো তার জন্য আমাদের যে কর্ম করা উচিত সেটা আমরা করছি না, কারণ আমরা সকলে ভ্রমের দ্বারা ভ্রমের দ্বারা আমরা সকলে প্রভাবিত হচ্ছি। যেমন আমরা স্বর্গের প্রতি ধাবিত হচ্ছি, সেক্ষেত্রে এখানে বলা বলা হয়েছে ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি। যখন আমাদের পুণ্য শেষ হয়ে যাবে ক্ষুদ্র, তখন আমাদের আবার স্বর্গ স্বর্গ স্বর্গেও যদি যাই আমাদের আবার ফিরে আসতে হবে, আর এসে আবার আমাদের এই পাপের ফল, এই ফল কর্মফল ভোগ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের সবসময় আমাদের মেন মুখ্য উদ্দেশ্যটা যখন আমরা চিন্তা করব তখনই আমরা আমাদের আত্ম উপলব্ধির স্তরে পৌঁছাতে পারবো। তো আমাদের ভগবানের কাছে ফিরে যাওয়া হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। তাই এখানে নবম অধ্যায়ে রাজগুহ্য অত্যন্ত গুহ্যতম এই মানে অত্যন্ত গুহ্যতম কথা ভগবানের। তো এটা গীতার গীতায় ব্যাখ্যা করা হয়েছে। তো এই যে এখানে নবম অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতে যা জান্তি মজ্জাজি নো অপিমাম। দেবতাদের অনুবাদ, দেবতাদের উপাসকরা দেবলোক প্রাপ্ত হবেন, পিতৃপুরুষদের উপাসকরা পিতৃলোক প্রাপ্ত হবেন, ভূত প্রেত আদি উপাসকরা ভূতলোক প্রাপ্ত হবেন। আমার উপাসকরা, ভগবান বলেছে আমার উপাসকরা আমাকেই লাভ করবেন। ভগবত প্রাপ্তির জন্য এখানে উপায় সম্পর্কে বর্ণনা করা হয়েছে নবম অধ্যায় বাইশ নম্বর শ্লোকে, অনন্যাশ্চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমং বহামহম। তো অনন্য চিন্তে ভগবান নিজে বলেছেন, অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদা আমার উপাসনা করে তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি এবং প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি। তো তাহলে আমাদের আর অন্য কোথাও ছোটার কি প্রয়োজন, যেখানে ভগবান নিজেই বলছেন যে আমরা যদি ভগবানের খুব সহজ এই উপাসনা, খুব সহজ এই উপাসনারও এখানে উপায়ও বলা হয়েছে। সামান্য পত্রং পুষ্পং ফলং তয়ং ইয়মে বক্তা প্রযচ্ছতি, পত্র এই তুলসী পত্র, তারপর পুষ্প এবং ফল, জল, এই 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 উপকরণ দিয়ে যদি আমরা ভক্তি সহকারে ভগবানের উপাসনা করি তাহলে ভগবান সন্তুষ্ট হয়ে যায়। অত্যন্ত সহজ, এটা সহজ এবং সরল পন্থা, আর কি লাগে। এবং তাছাড়াও আমরা দেখতে পাই যে অন্যান্য যুগে যেমন সত্যযুগে, ত্রেতা যুগে বিভিন্ন উপাসনার বিভিন্ন কঠিন পদ্ধতি ছিল এবং তখন আমাদের এই উপাসনার মানে তখন ভগবানকে প্রাপ্ত হওয়ার জন্য অনেক কষ্ট করতে হতো। যেমন ত্রেতা যুগে যজ্ঞের মাধ্যমে, তারপর অন্যান্য যুগে যেমন তপস্যার মাধ্যমে হাজার হাজার বছর তপস্যার পরেও ভগবানকে প্রাপ্তি হওয়া কঠিন হয়ে যেত, কিন্তু এই কলিযুগে অত্যন্ত সহজ পন্থা, যা আমাদেরকে, আমরা কত সৌভাগ্যবান যে এই কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের এই এত সহজ পন্থা দিয়েছেন। তো এই পন্থা সম্পর্কে কলি সন্তরণ উপনিষদে বলা হয়েছে যে এই ইতি ষোড়শ কাম নাম নাম কলিকলমশ নাশনম নত পরতর উপায় সর্ববেদেষু দৃশ্যতে। এই কলি কলিযুগের যে মানে দুরূহ অবস্থা, কলিযুগের যে এই কলিযুগের যে সমস্যা, এই কষ্ট, এই কলির কলির প্রভাব থেকে মুক্ত হওয়ার সবচেয়ে উন্নত উপায় হচ্ছে এই হরিনাম মহামন্ত্র। হরিনাম মহামন্ত্র হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো অক্ষর বত্রিশ নাম সমস্ত এই এই হরিনাম মহামন্ত্র আমরা যদি জপ এবং কীর্তন করি তাহলে আমরা অতি সহজে অতি শীঘ্র আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো। আর এর থেকে সহজ এই আর কোনো পন্থা এই মানে এই কলিযুগে এর থেকে সহজ আর কোনো পন্থা নেই। তো আমাদের আর আর কি লাগে? তো নাম এবং বলা হয়েছে, এটাও বলা হয়েছে যে নাম এবং কৃষ্ণ অভিন্ন, নাম এবং নামই অভিন্ন। তাই আমরা এই হরে হরেকৃষ্ণ মহামন্ত্রে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রী নিত্যানন্দ প্রভু আমাদেরকে এই হরিনাম প্রদান করে আমাদের, এবং শ্রীল প্রভুপাদ তিনি এই এখন এই আমাদের যারা মানে এই এই যুগের জন্য যুব যুগোপযোগী পথ আমাদের প্রদর্শন করেছেন। তিনি আমাদেরকে এই হরিনাম করা, হরিনামের মাধ্যমে এবং সমস্ত জীবদের শিক্ষা দিয়ে যে কীভাবে ভগবত ভগবত ধাম প্রাপ্তি হতে, আমরা তো ভুলেই গিয়েছিলাম যে আমাদের মুখ্য উদ্দেশ্য কী, মানব জীবনের মুখ্য উদ্দেশ্য কী, সেই উদ্দেশ্য শ্রীল প্রভুপাদ আমাদের প্রদর্শন করে গেছেন। তো এই আমরা আমরা তো সবাই সকলে কর্ম করি, তো এই কর্ম কিভাবে ভগবানের সেবায় লাগানো যায় সেটা আমাদের শ্রীল প্রভুপাদ শিক্ষা দিয়েছেন। যেমন আমরা সকলে উপার্জন করি, তো সেই উপার্জন কিভাবে ভগবান ভগবত সেবায় লাগানো যায়, আমাদের প্রত্যেকটি সেবা, আমাদের পরিবার, এই পরিবার চালানোর ক্ষেত্রে আমরা সবসময় আমি আমার আমি আমার এই নিয়ে আমরা সবসময় থাকি। কিন্তু শ্রীল প্রভুপাদ আমাদের শিখিয়েছেন যে আমরা সব কিছু কৃষ্ণের চরণে যদি অর্পণ করি তাহলে এই ফল, আসলে ফল দুই রকম, একটা মানে এই কর্মফল, একটা হচ্ছে আমরা ফলে আশা যখন করি তখন এই ফলের প্রভাবটাও আমাদের ভোগ করতে হয়। আবার আমরা যদি সমস্ত কর্মফল, কর্ম সমস্ত কিছু আমরা যদি কৃষ্ণের সেবায় নিয়োজিত করি, আমরা যদি ভগবানের জন্য করি, তো তাহলে সেই ফল আমার মানে তাহলে সেই ফলটা ভগবানের চরণে যদি আমরা অর্পণ করি তো সেটা সর্বোৎকৃষ্ট কর্ম, তার থেকে উৎকৃষ্ট আর কিছু নেই। তো সেক্ষেত্রে শ্রীল প্রভুপাদ আমাদের এটাই শিক্ষা দিয়েছেন যে আমাদের এই সংসার আমরা কৃষ্ণের আমরা যেন কৃষ্ণের সংসার প্রতি ঘরে ঘরে যেন কৃষ্ণের সংসার তৈরি করতে পারি। তো সেভাবেই প্রভুপাদ আমাদের পন্থা দেখিয়ে দিয়েছেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, কীর্তন, সকলে যে করতালি দিয়ে দাঁড় মানে ঘরে বসে কীর্তন করা, ভগবানের আরতি করা, এই মঙ্গল আরতি, হরিনাম জপ, মানে আমাদের ডেলি রুটিন যেটা সেটার ভিতরে আমাদের মানে ভগবান যে এখানে গীতাও বলা হয়েছে যে যে চব্বিশ ঘন্টা ভগবানের সেবায় নিয়োজিত থাকে, মানে এরকম ভক্তকেই ভগবান মানে ভগবানের ভক্ত বলে জানবে এরকম। তো সেক্ষেত্রে প্রভুপাদের এই পন্থা অতি অতি মানে এই ক্ষেত্রে অতি উৎকৃষ্ট, যে আমরা সবসময় এই প্রভুপাদের এই পন্থা মাধ্যমে চলার ফলে আমরা সবসময় এই সারাক্ষণ ভগবানের সেবায় নিয়োজিত হওয়ার সুযোগ পাচ্ছি। তো যেমন প্রসাদ আমরা সকলেই খাই, আমরা আসলে আমরা ইন্দ্রিয় তৃপ্তির পিছনে ছুটছি, আমরা সকলে এই জিহ্বা তারপর প্রতিটি ইন্দ্রিয়কে সন্তুষ্ট করার জন্য ছুটছি, কিন্তু আসলে কখনো কি আমরা ভেবে দেখেছি যে এই ইন্দ্রিয়গুলো কি কখনো তুষ্ট হয়? কখনো কি আমাদেরকে বলে যে মানে আজকে আর আর লাগবে না, আমার আর আর সেবা করার প্রয়োজন নেই, তো আজ থেকে আর আমার সেবা করা লাগবে না? কখনো তো বলে না। তার মানে আমাদের ইন্দ্রিয়গুলো অতৃপ্ত, কখনো তৃপ্ত হবে না। আমরা যদি চিরজীবন এই ইন্দ্রিয়র পিছনে ছুটতে ছুটতে ইন্দ্রিয় সেবা করতে করতেও যদি আমাদের জীবন শেষ হয়ে যায়, তবুও এই ইন্দ্রিয় সন্তুষ্ট হবে না কখনো। আমাদের জিহ্বা কি কখনো বলেছে যে আর মানে আর এখন আর মানে আমাদের তৃপ্তি করার প্রয়োজন, এরকম কখনো মানে আমরা কি কখনো এভাবে সন্তুষ্ট হই? আসলে না। তাই আমরা যদি এই খাবার খাওয়া এটাকে যদি আমরা ভগবানকে ভোগ দিয়ে খাই, তো সেক্ষেত্রে আমরা একটা উদাহরণ দিতে পারি যে আসলে বাবা সন্তানকে একটা কিছু যখন দেয়, সন্তানকে মানে বাবাই কিন্তু সন্তানকে লালন পালন করে, সেই সন্তান যদি কখনো ওই কোনো বস্তু বাবাকে মানে বাবাকে দেখিয়ে বা বাবাকে মানে নিবেদন করে যখন মানে নেয়, তখন বাবা অনেক খুশি হয়, অনেক গর্ববোধ করে যে আমার সন্তান কত। আসলে এরকমই আমরা তো ভগবান, সব কিছু ভগবানে, আমাদের কোনো কিছু আমরা কোনো কিছু নিয়ে আসিও নি, কোনো কিছু নিয়ে যেতেও পারবো না। তো আমরা যখন এই ভগবান ভগবান আমাদেরকে দেখুন আশেপাশে বাতাস, এই পরিবেশ, কোনো কিছু কোনো কিছুর সীমা রাখেন নাই ভগবান, আমাদের অসীম অসীম মানে সব কিছু সীমা ছাড়া অনেক বেশি পরিমাণে দিয়েছে, আমাদের যতটুকু দরকার তার থেকে বেশি আমাদের দিয়েছেন। গাছপালা, অক্সিজেন, তারপর এই মানে এত সুন্দর পরিবেশ, কোনো কিছু আমাদের কমতি রাখেননি। তো আমরা কেন ভগবান ভগবানকে ভুলে যাচ্ছি? আমরা কেন ভগবানকে ভুলে এভাবে আমাদের এই জীবন এভাবে পরিচালনা করছি কেন? তো গীতায়, ভগবদ গীতায় একটা ছবিতে দেওয়া আছে যে এক দুইটা পাখি একটা ডালে বসে আছে, একটা পাখি এই ফল খাচ্ছে, গাছ থেকে ফল খাচ্ছে, আরেকটা পাখি তার দিকে তাকিয়ে আছে যে কখন সে আমার দিকে তাকাবে, কখন সে একবার ফিরে আমার দিকে তাকাবে। তো এরকমই আমরা সারাক্ষণ আমরা সারাক্ষণ এই ভোগের পিছনে, আমাদের ইন্দ্রিয় সুখ ভোগের লালসায় আমরা সারাক্ষণ ছুটছি। কিন্তু একবার যদি আমরা পিছে ফিরে থাকি, একবার যদি ভগবানের দিকে আমরা একবার যদি চিন্তা করি যে আমাদের উদ্দেশ্য কী, আমাদের কি করা উচিত, আমরা মানব জীবন কেন পেয়েছি, তো তখনই আমাদের আসলে তখনই আমরা আমাদের আত্ম উপলব্ধিতে পৌঁছাতে পারবো। আসলে সেটাই এই এই ভগবদ্গীতা আমাদের বোঝানো হয়েছে। কিন্তু ভগবদ্গীতা যথাযথ এটা এটা হচ্ছে সর্বোৎকৃষ্ট পন্থা আমাদের আত্ম উপলব্ধির জন্য। এই ভগবদ্গীতা অধ্যয়ন করার ফলে আপনারা সকলেই এই মানে শুদ্ধ ভক্তি, তারপর প্রত্যেকটা বিষয় আমাদের দৈনন্দিন সমস্ত কর্ম কীভাবে আমরা ভগবানের সেবা লাগাতে পারি, আমাদের উদ্দেশ্য, প্রত্যেকটা বিষয় এখানে আপনারা সবাই বুঝতে পারবেন। তো এই ভগবদ্গীতা গ্রন্থ অধ্যয়ন করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করা, তারপর প্রসাদ, ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া। আমরা যা রান্না করি, যা কিছুই রান্না করি না কেন, আমরা যদি এই জীবহত্যা, জীব হিংসা না করে, আসলে আমরা মনে হয় মনে করি যে আমরা হয়তো জীবকে ভালোবাসি, কিন্তু যদি ভালো ভালোই বেসে থাকি তাহলে আমরা কেন আমাদের এই এই দয়া গুণটা কেন আমরা নষ্ট করছি? আমরা একটা জীব যখন আমরা হত্যা করে খাই তখন আমাদের মধ্যে দয়া গুণটা নষ্ট হয়। তো এরকম চারটি স্তম্ভ আছে, এই সত্য, শৌচ, তপ, দয়া। তো এর মধ্যে যখন আমরা জীব হত্যা করি তখন আমাদের দয়া গুণটা আমাদের মধ্যে নষ্ট নষ্ট হয়ে যায়। তো আমরা এভাবে করে আমাদের নিজের ভিতর আমাদের জীব হিংসা আমরা নিয়ে আসছি। তো আমরা যদি জীব হিংসা না করে আমরা সমস্ত জীবকে যদি সত্যি ভালোবেসে থাকি, তাহলে আমরা ভগবানের সন্তান হিসেবে মনে করে আমরা যদি জীব হত্যা না করি, আমরা যদি সাত্ত্বিক আহার করি, সাত্ত্বিক আহারের মধ্যে অনেক সুন্দর সুন্দর মহাপ্রসাদ আমরা পেতে পারি। এই সাত্ত্বিক আহার যদি আমরা রান্না করে ভগবানকে নিবেদন করে খাই, সেটাই জীবনের সর্বোৎকৃষ্ট পন্থা, তো এটাই, আর কি লাগে। তো মহাপ্রসাদ মহাপ্রসাদ সেবন, বৈষ্ণব বৈষ্ণব সঙ্গ করা, সাধু সঙ্গ সাধু সঙ্গ হরিনাম, তো এর থেকে এই এগুলো হচ্ছে এই জীবনে এই এই জীবনে থেকে আমরা ভগবানকে উপলব্ধি করতে পারবো। তো এই পন্থায় আমাদের শ্রীল প্রভুপাদ বুঝিয়ে গেছেন। তো সেই জন্য আমরা শ্রীল প্রভুপাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ, যা কখনো আমরা আত্মপ্রকাশ করতে পারবো না। আমরা শুধু এইটুকুই করতে পারি, উনি যা বলেছেন তা যেন যদি আমরা করার, ওনার মানে প্রত্যেকটা উপদেশ যদি আমরা পালন করার চেষ্টা করি, আমরা যদি ওনার মানে উনি যেভাবে আমাদের দেখিয়ে গেছেন আমাদের এই মানে আমরা যদি ওনার লেখা গ্রন্থ অধ্যয়ন করি, হরিনাম জপ করি, কীর্তন করি, প্রচার করি, তাহলে উনি শ্রীল প্রভুপাদ অত্যন্ত সন্তুষ্ট হবেন। তো আপনারা সবাই, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, কৃপা করে শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ সবসময় পড়বেন এবং প্রতিদিন হরিনাম হরিনাম মহামন্ত্র জপ কীর্তন করবেন এবং প্রসাদ সেবন করবেন। তো সকলকে অত্যন্ত ধন্যবাদ। তো আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়।